গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমরা ভালোই আছি। আজকের ওয়েদারটা তো খুবই বাজে, রোদ নেই, কিছু নাই, আর ঝোড়ো হাওয়া দিচ্ছে, তার সাথে অন্ধকার অন্ধকার, মনে হচ্ছে মেঘলা, এক্ষুনি বৃষ্টি নেমে আসবে এরকম মনে হচ্ছে। আজকে বুধবার, বুধবার 8ই জানুয়ারি, এখন বাজে 9:30 বাজে, মনেই হচ্ছে না 9:30 বাজে, মনে হচ্ছে সকাল 6টা। একটু রান্না করলাম, ছেলে খেয়ে বেরিয়ে গেল। এখন বাকিটা করব। থোর রান্না হবে, লাউ হবে, রুটিও করব। ছেলে আজকে টিফিন নিয়ে গেল না, আমার জন্যই করবো দুটো রুটি। দেখতে থাকো বন্ধুরা। দেখো কীরকম ওয়েদার, ঝোড়ো হাওয়াতে টানছে, তার সাথে আবার আমাদের কালু বাবু, কালু বাবু, কালু কালু, হাই করে দাও, হাই করো, হাই। বলো আমার শীত লাগছে বন্ধুরা, তোমাদের কি শীত লাগছে? বলো আমার দুবার ভাত খাওয়া হয়ে গেছে, আমি এখন বসে আছি। এখানে লাউ সিদ্ধ হচ্ছে। আবার দ্বিতীয় শিফটে রান্না শুরু করলাম। লাউটাও কাটা ছিল না, থোরও কাটা ছিল না, লাউ সিদ্ধ হচ্ছে। আর এখানে থোর ভাজা হয়ে গেছে। এখন শোল মাছের মাথার লেজা দিয়ে করবো লাউ। সিমটা নষ্ট হয়ে যাচ্ছিল, সিমটা ভাজা করবো আর উচ্ছে ভাজা করবো, দুটো ভাজা করবো, তাহলে রান্না হয়ে যায়। এখন বাজে 1:10, দেখো রোদ ভালোই উঠেছে, তাপে বসাও যাচ্ছে না। আর এই যে এটা আমার পিছন পিছন, যেখানে আমি যাচ্ছি সেখানে পিছন পিছন, এই দেখ বাহন হয়েছে।
বড়িগুলা রোদে দিলাম, আমলকিটাও একটু রোদে দিলাম, কালকে রোদে দেওয়া হয়নি। এখন ওই ঘর দুয়ার ঘর মোছা হয়ে গেছে, বারান্দাটা মুছলেই হয়ে যায়। বারান্দাটা মুছলেই হয়ে যায়, মুছে তারপরে স্নান করব। হাওয়া টানছে, শীত ফেলবে ভালোই। তো চলো দেখতে থাকো। বেগুন গাছে ফুল এসছে, কোথায় যেন দেখলাম, এই যে এখানে একটা ফুল এসছে, এই গাছেও একটা ফুল এসছে, আর একটা ফুল এই যে কুড়ি হয়েছে, সবে বেরোচ্ছে। এই ফুলগুলা ফুটতে পারছে না, গাঁদাগুলা ফুটেছে কিছুটা। এই চন্দ্রমল্লিকাতেও কুড়ি এসছে হবে। এখন বাজে 2:25। স্নান সেরে এসে পুজো দিলাম, কাপড় জামাগুলো মেললাম। এখন হাওয়াটা কমেছে, রোদেরও বেশ তাপ আছে। এখন খেতে বসবো। চলো আজকে দেখিয়ে দিই দুপুরের কী মেনু আছে।